পাগলা ঘন্টা বানাইছে রে দেখো বড় পাগলে, কি বুদ্ধি যে লইয়া পাগলায় বৈশায় আছে নিরালে। কি জানি কি দুর্গতি হয় ঘন্টা বাজাইলে, ঘন্টা বাজাইস না ও পাগলা নাও ডুবাইস না, ঘন্টা বাজাইস না ও পাগলা নাও ডুবাইস না। পাগল হইলেও তুই যে বড় শিয়ানের শিয়ান, না হইলে কেন গাইতে হইব তোরি গুণগান। পাগল হইলেও তুই যে বড় শিয়ানের শিয়ান, না হইলে কেন গাইতে হইব তোরি গুণগান। খেললি রে তুই দমের খেলা, বসাইয়া এই রঙের মেলা, জীবন মরণ তোর হাতে সব তুই ঠিকানা। ঘন্টা বাজাস না ও পাগলা নাও ডুবাস না, ঘন্টা বাজাস না ও পাগলা নাও ডুবাস না। তোর পিরিতে আধা পাগল হইতো যদি মন, জ্ঞান চক্ষু যে খুইলা যাইতো পাইতাম তোর দর্শন। তোর পিরিতে আধা পাগল হইতো যদি মন, জ্ঞান চক্ষু যে খুইলা যাইতো পাইতাম তোর দর্শন। খেললি রে তুই দমের খেলা, বসাইয়া এই রঙের মেলা, জীবন মরণ তোর হাতে সব তুই ঠিকানা। ঘন্টা বাজাস না ও পাগলা নাও ডুবাস না, ঘন্টা বাজাস না ও পাগলা নাও ডুবাস না।